থ্রেট কালচার আবহে ভুয়ো নিয়োগপত্র নিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কাজে যোগ দিতে এসে গ্রেপ্তার দুই। আরজিকর কাণ্ডের পর সেই ঘটনার প্রতিবাদের ঝড় সর্বত্র। এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের অভিযোগ উঠে এসেছে। সম্প্রতি এমনই অভিযোগে উত্তাল হয়ে উঠেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজও। ঘটনায় ডিন সন্দীপ সেনগুপ্ত সহ সহকারী ডিন সুদীপ্ত শীল পদত্যাগ করেছেন। সেই আবহের মাঝে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম মুস্তাক আলী ও ইমরান আলী, দুজনই উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বাসিন্দা। জানা গিয়েছে, বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বাসিন্দা মুস্তাক আলী একটি ভুয়ো নিয়োগপত্র নিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে গ্রুপ ডি পদে চাকরিতে যোগ দিতে আসেন। যুবকের সঙ্গে ছিলেন তার এক আত্মীয়। তাদের হাতে ছিল স্বাস্থ্য দপ্তরের একটি নিয়োগপত্র। এদিকে নিয়োগপত্রটি অধ্যক্ষের কাছে জমা দিতেই অধ্যক্ষের সন্দেহ হয়। মূলত এই ধরনের নিয়োগের ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের পোর্টালে আপলোড হয়, সেটা না থাকায় অধ্যক্ষ নিশ্চিত হন এটা ভুয়ো। এরপরেই তাদের আটকে রেখে মেডিকেল ফাঁড়ির পুলিশকে খবর দেন অধ্যক্ষ। পুলিশি জেরায় মুস্তাক আলী এবং তার আত্মীয় ইমরান আলী স্বীকার করেছেন দেড় লক্ষ টাকার বিনিময়ে নিয়োগপত্রটি কিনেছিলেন তারা। আজ শুক্রবার ধৃত দুজনকে আদালতে তোলা হবে। এর পেছনে কাদের হাত রয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।